বীরগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. বৃহস্পতিবার তেইশে জানুয়ারি বিকেল পাঁচটায় বীরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে স্থানীয় শালবন কমিউনিটি সেন্টারে সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলুর আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় প্রধান অতিথি হিসেবে কাহারোল উপজেলা সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা মামুনুর রশিদ চৌধুরী মামুন আশাবাদ ব্যক্ত করে বলেন, খুব শীঘ্রই দেশে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। কেউ দলের শৃঙ্খলা ভঙ্গ করবেন না। দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনা মেনে চলুন। আগামীতে দেশ পরিচালনার জন্য বিএনপির কর্মকাণ্ড গতিশীল করতে আন্তরিক থাকুন। নিজেদেরকে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত থাকতে হবে। তিনি বলেন, আমাদের মানবিক নেত্রী দেশমাতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য প্রাণ প্রাণ খুলে দোয়া করেন। বিশেষ অতিথি সাবেক উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম প্রধান ও জেলা বিএনপির সদস্য আক্কাস আলী উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে যুবদল সভাপতি আসাদুল ইসলাম দুলাল, পৌর বিএনপির সহসভাপতি মেহেদী হাসান মেহেদী, সাবেক কাউন্সিলর যুগ্ম সম্পাদক মামুন মাসুদ রানা, শ্রমিক দল নেতা মামুন, সুজালপুর ইউনিয়ন সভাপতি দেলোয়ার হোসেন সহ অনেক উপস্থিত ছিলেন। বক্তাগণ বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থজনিত কারণে চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন। তার আশু রোগ মুক্তি ও চিকিৎসা শেষে দ্রুত দেশবাসীর মাঝে ফিরে এসে বলিষ্ঠ কণ্ঠে জনগণের অধিকার আদায়ে কাজ করার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়। আয়োজিত দোয়া মাহফিলে দিনাজপুর এক আসনে দুই উপজেলার সতেরো ইউনিয়ন এবং একটি পৌরসভার জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের তিন হাজারেরও বেশি নেতা কর্মী সমর্থক স্বতঃস্ফূর্ত অংশ নিতে দেখা গেছে। M H R news.